হওয়া কোটি টাকার কাবিন, তখন যখন শেষ করে আমি "বগুড়ায়" যাই, যখন আমাকে সকলেই বলে যে আমি নায়িকা হয়ে গেছি, সেখানে রাজ্জাক আঙ্কেল ছিলেন, আমাদের মিয়া ভাই খ্যাত ফারুক আঙ্কেল ছিলেন। এই যে মানুষের একটা ভালোবাসা পেয়েছি এবং এফআই মানিক আমি বাবা বলে
যখন ঢালিউড কুইন Apu Biswas তার গ্রামের বাড়ি যায়, কোটি টাকার কাবিন শুটিং শেষ করে সে ওই জায়গায় যাওয়ার সাথে সাথে ওখানে স্থানীয় মানুষ, গ্রামের মানুষ সবাই Apu Biswasকে ঘিরে ধরছে। কেননা সে যে কাজটা করে আসছে, তখন শাকিব খানের সাথে কাজ করছে, এই ছবিতে আরও যে রাজ্জাক ভাই ছিল, ডিপজল ভাই ছিল এবং ফারুক ভাই ছিল, আরও অনেক অনেক কথা বলছে। সেই বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। ওখানে মানুষ সবাই ঘিরে ধরছে যে Apu Biswas নায়িকা হয়ে গেছে, শাকিব খানের নায়িকা, রাজ্জাকের সাথে কাজ করছে, ফারুকের সাথে কাজ করছে, ডিপজল ভাইয়ের সাথে কাজ করছে। এই যে ওভারঅল বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো, আপনারা এই ভিডিওটা ছড়িয়ে দেন। সত্যি সত্যি Apu Biswasের তার নিজের কথাগুলো নিজে কত সুন্দরভাবে প্রেজেন্টেশন করতেছে, এটাকে স্যালুট জানাই। Apu Biswas, আপনি এগিয়ে যান, আপনার পাশে বাংলাদেশের 20 কোটি মানুষই আছে, আপনারা সবাই ভালোবাসে। কিছু হাসতা হাসতা মানুষ আছে, সেগুলো বাদ দিয়ে আপনি এগিয়ে যাইতে ওগুলো থাকবে। এখন বাংলাদেশের সরকার যেই হোক, 18 কোটি 20 কোটি মানুষ সবাই সে সরকার, সেটা একটা গ্রুপ থাকুক 10টা গ্রুপ থাকুক, সরকার যেই হোক সবাই কলম এক ছাতায় একটা দেশেরই মানুষ, এটা মানতে হবে। যেরকম 18 কোটি 20 কোটি মানুষের ভিতর সবাই তারে ভালোবাসে, তার ভিতরে যে কিছু লোক সেটে ফেলা হবে বা ভালোবাসবে না, এটা স্বাভাবিক। কিন্তু আমাদের যে ঢালিউড কুইন Apu Biswas, যে সে শাকিব খানের সাথে কাজ করার পর যে এলাকার মানুষ যে তার মানে চারিদিক দিয়ে ঘিরে ধরছে যে নায়িকা আছে, নায়িকা হয়ে গেছে, নায়িকা হয়েছে, মানে এই একটা বোঝেন না আপনি যদি মানে এই যে যারা কন্টেন্ট ক্রিয়েট করে সামান্য, তারাও যদি আপনার রাস্তায় বাইরেন যখন বলে যে ও কন্টেন্ট ক্রিয়েট জানো ও ভাইরাল হয়ে গেছে, এই কথাও অনেকে বলে গ্রামের সামান্য। কিন্তু Apu Biswasটা বাংলাদেশে সে নায়িকা হয়েছে, আবার মেগাস্টার শাকিব খান, তখন সুপারস্টার ইয়ংস্টার যাই বলেন শাকিব খান ছিল, অত বড় স্টার মাস্টার ছিল না। 6-5 থেকে তার উত্থান, সেই কোটি টাকার কাবিন থেকে শাকিব খান Apu Biswas এই জুটিটা মানুষের কাছে পৌঁছে গেছে অন্যরকমভাবে। এই যে Apu Biswas যে গ্রামের মানুষ যে ঘিরে ধরছে, এটা সত্যি Apu Biswasেরও ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে এই কথাগুলো শোনার পর। এই কথাগুলো আপনাদেরও ভালো লাগবে, যারা Apu Biswasের যারা বিশেষ করে ভক্ত আছেন তাদের কাছে তো এই জিনিসটা আরও ভালো লাগবে যে শাকিব খানের নায়িকা বা রাজ্জাক ভাইয়ের সাথে কাজ করছে এবং ডিপজল ভাইয়ের প্রযোজিত ছবি কাজ করছে। এই যে ওভারঅল বিষয়গুলো আমাদের সত্যি ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে জানান। আর এই ছবির পরিচালক ছিল কে? আমাদের এফআই মানিক। সে কতদিন ধরে অসুস্থ আছে, সেই অসুস্থ আবার Apu Biswas বলছে কি যে এফআই মানিককে আমি বাবা বলে ডাকি, মানে তার শিক্ষাগুরু যাই বলেন, তার চলচ্চিত্রে প্রেজেন্টেশন করছে, এই মানিক ভাই এবং ডিপজল ভাই এবং সাকিব ভাই এবং রাজ্জাক ভাই, ফারুক ভাই, এই যে পিলারগুলো একসাথে অভিনয় করতে পারছে, এটা অপু বিশ্বাসের কেরিয়ার জন্য একটা মানে শুরু লার্নিং বলেন, অন্যরকম একটা ফিল অপু বিশ্বাসের তখন ছিল। তার মায় আবার ভালোবাসতো রাজ্জাককে। রাজ্জাককে এমন কোনো মানুষ নেই যারা বাংলাদেশে ভালো না বাসতে। তারা যারা যদি কেউ ভালো না বাসে তারা হেরোইনচি, গাঁজাখোর, মদখোর, টোকাই, এই সমস্ত মানুষ যারা রাজ্জাককে না ভালোবাসতে পারে, এই সে তাগো ভিতরে মানুষত্ব নাই, মনুষ্যত্ব নাই, এগুলো নিয়ে আর কথা বলার কিছুই নাই। রাজ্জাক ভাই আমাদের আইডল, সবাই আইডল, শাকিব খানের আইডল রাজ্জাক ভাই, তারপর ফারুকের আইডল, আলমগীর আইডল, জসিমের আইডল, মান্না আইডল, সালমান শাহ, সবাই আইডল হয়েছে আমাদের রাজ্জাক ভাই। এগিয়ে যাচ্ছে রাজ্জাক ভাই। আর রাজ্জাক ভাই সরি এগিয়ে যাওয়ার আগেই সে অনেক 5-6 বছর আগেই আমাদের মাঝ থেকে চলে গেছে। তার জন্য ভালোবাসা রয়েছে, সে যে জায়গায় থাকুক আমাদের তার প্রতি ভালোবাসা কোনো অংশে কমবে না। শাকিব খানও ভালোবাসে, অপু বিশ্বাসও ভালোবাসে, সবাই ভালোবাসে, ইন্ডাস্ট্রি সবাই ভালোবাসে। যাই হোক, এই যে অপু বিশ্বাসের গ্রামের মানুষ যে সবাই যে অপু বিশ্বাস নায়িকা হয়ে গেছে, নায়িকা হয়েছে, এই বিষয়ে আপনাদের কি মনে হয় সেটা আপনারা কমেন্টে জানান। অপু বিশ্বাস এগিয়ে যাচ্ছে, আরও ভালো ভালো কাজ করবে, আমরা অপেক্ষা আছি। সে কয়দিন পর যাইবে এখন, সে তার লন্ডনে, ওইটা দেখারও আমরা অপেক্ষা আছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ান্সটা আমরা শুধু সময়ের অপেক্ষা, আমরা চাই যে ভালো কিছু আমরা অপু বিশ্বাসের কাছ থেকে পাই, এটাই আমাদের চাওয়া পাওয়া প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।